হে গাইস, আসসালামু আলাইকুম। আমি আহনাফ, স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে দুই ভাই দুষ্টামি না, আজকে হবে এক ভাই দুষ্টামি। এই যে এই এই আয়াতুল, এই যে ওই যে এখন ওই রুমে যাওয়ার জন্য কান্নাকাটি করছে। যাইতে পারবা না ওই রুমে। আসো, খেলো খেলো খেলো, শুরু করো, দুষ্টামি করো। এই যে দুষ্টামি, এই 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 যে দুষ্টামি, এই দুষ্টামি কেন? কি? এই এই এটা কে? এটা কে? এটা কে? এই হ্যাঁ, তোমার ভাইয়া কোথায়? ওয়ামিন কোথায়? এই যে ওর জন্মদিনের ডেকোরেশন এখনো আছে। কি এটা? কি এত? হুম, ও এটা কি? গাইস, ও এখন অনেক খুশি। খুশি? <laughs> নাচো এত নাচো। এটা টিপ দিলে কালার চেঞ্জ হয়। এই যে এই যে এই যে, হুম, এই যে দাঁড়াও, খুলে ফেললাম, দাঁড়াও খুলি, খুললাম, খুলে ফেললাম। দিব না, দিব না, না। চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো তুমি। এই যে এ সারিসি, লাইট বন্ধ করবো।
তো গাইস, আমাদের ইউটিউব চ্যানেলটি খুবই ছোট, ওর মতো ছোট। হ্যালো,
সবাই
ও বলতেছে যে সবাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে। এই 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 তো ধরো না, এই এই কত সাহস তোমার, এত সাহস কেন? হুম গাইস, সবাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। যাও, কত খুশি। এখন যদি আমি অফ করে দিই তাহলে ও কান্না করবে। দাঁড়াও, অফ করলাম, করবো, করলাম অফ,
না
অফ করে ফেলছি, এই যে অফ করে ফেলছি।
হ্যাঁ
কত চালাক কি। হুম, আর লাগাই দিব না, দিব না, লাগায়া দিও না লাইট, আমার কাছে লাইট আছে। এই তোমাকে কারেন্ট শর্ট করবে, নামো, কারেন্ট শর্ট করবে, তুমি এখানে উঠো না। এটা গোসা রাইখা দিলাম। হুম, তো গাইজ, আজকের এই ব্লগটা এ পর্যন্তই থাকবে, কারণ এখন আমরা বাহিরে যাব। এখন বাজে হলো পাঁচটা পনেরো বাজে। এখন আমরা এখন বাহিরে যাব, এখন বিকালবেলা শুট করছি। আয়াতুল, আমরা এখন কোথায় যাব? বাহিরে। তুমি যাবা? তোকে নিব না, বাই বাই, গেলাম গো আমি, টাটা। নিব না তোমাকে, তোমাকে নিব না, নিব না, নিব না, আমি গেলাম গো। আচ্ছা নিব, নিব, আচ্ছা নিব, আসো। তো গাইস, আজকের এই ব্লগটা একটু পর্যন্ত থাকবে। আরও মন খারাপ কারণ আপনারা সাবস্ক্রাইব করছেন না, না? তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই থাকবে, দেখা হবে অন্য একদিন। তো tata, bye bye, see you. যাওয়ার আগে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।
ভালো।